সাকিব আল হাসান এবার নিউ ইয়র্কে ঈদ উদযাপন করেন এবং সেখানে ঈদে তিনি সাধারণ জনগণের সাথে যে কাণ্ডটি করেন সেটি অবশ্যই দৃষ্টিকটু। তিনি একজন মুসল্লি, তার সাথে ছবি তুলতে চেয়েছিলেন, তিনি তার হাত ধরে রীতিমতো চেপে ধরেছেন এবং তাকে ছবি তুলতে দেননি। এই ঘটনার পর সাধারণ মানুষের মধ্যে একটা ক্ষোভের সৃষ্টি হয়েছে। সাকিব আসলে নিজেকে আড়াল করতে চেয়েছিলেন, তিনি যে এই জামাতে বা ঈদগাতে নামাজ পড়তে এসছেন সেটা মনে হয় সাধারণ মানুষকে জানাতে চাননি। একজন সাধারণ ঈদের দিনের যে আনন্দ ভাগাভাগি করার যে একটা কালচার রয়েছে মুসলিমদের মধ্যে, সেটি যেন তিনি ভঙ্গ করলেন, এমনটি বলছেন নিউ ইয়র্কের সাধারণ বাঙালিরা। আপনারা লক্ষ্য করছেন যে সাকিব বসে রয়েছে একটি মাস্ক পরে যাতে সাধারণ মানুষ না চিনতে পারেন, এবং একজন ভক্তকে তিনি রীতিমতো তার হাতটা এমনভাবে চেপে ধরেছেন যাতে তিনি ছবি তুলতে না পারেন। কিন্তু লোকটি চেষ্টা করছেন তাকে ম্যানেজ করার জন্য, কিন্তু সাকিব কোনোভাবেই ম্যানেজ হচ্ছেন না। অবশেষে লোকটি ওখান থেকে চলে গেলেন। পরবর্তীতে দেখা গেল সাধারণ মানুষের সাথে তিনি কোনো রকমে নামাজটি পড়ে চলে গিয়েছেন। উনি যাওয়ার সময় স্থানীয় কয়েকটি বাংলাদেশি মিডিয়া তার পিছু নিয়েছিলেন, কিন্তু তিনি তাদেরকে সময় দেননি এবং তাদের ভক্ত যারা ছিলেন, তার ভক্ত যারা ছিলেন তাদেরকে তিনি সময় তো দেননি বা কথা বলেননি। এ প্রসঙ্গে একজন বাংলাদেশি আমাকে বলছিলেন যে সাকিব একজন জনপ্রতিনিধি এবং তার এলাকার লোকও নিউ ইয়র্কে প্রচুর রয়েছে, সে অর্থে তার একটি সামাজিকতা প্রয়োজন ছিল। কিন্তু অনেকেই আবার বলছেন যে সাকিব একজন খেলোয়াড়, তার আগের যে ধরন সেটি রয়েছে, অর্থাৎ তিনি খেলা এবং আগের মেজাজ নিয়ে তিনি অবস্থান করছেন।